আসসালামু আলাইকুম দর্শক আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসছে এরকম একটা আশঙ্কা আওয়ামী বিরোধী যারা শক্তি রয়েছেন তাদের মধ্যে প্রবল আকার ধারণ করছে এবং আওয়ামী লীগ কীভাবে আসবে কখন আসবে কার মাধ্যমে আসবে এগুলো এখন নানাভাবে নানা মহল থেকে এই জিনিসগুলো বিশ্লেষণ করার চেষ্টা করছে কেউ হয়তো বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনা ব্যক্তিগত জীবনে খুবই সাহসী এবং তার সাহস প্রমাণিত তিনি কেবল যে পনেরো বছর ক্ষমতায় বসে সাহস দেখিয়েছেন তা নয় ক্ষমতার বাইরে বিরোধী দলের নেত্রী হিসেবে সাহস দেখিয়েছেন রাজনৈতিক দলের নেত্রী হিসেবে রাষ্ট্রপতি নেত্রী হিসেবে সাহস দেখিয়েছেন এবং তার জীবনে সফলতা ব্যর্থতার যেখানে যেখানে হয়েছে যা কিছু সব ক্ষেত্রে তিনি সাহস দেখিয়েছেন সাহস হারা হননি একটা উদাহরণ দেয় যেমন ধরুন এসব জমানাতে তার সমাবেশের উপর গুলি চালানো হলে প্রায় আঠারো জন একেবারে নির্বিচারে স্পট ডেথ চট্টগ্রামে তো তিনি সাহস হারাননি সেই এসদের সঙ্গে লড়াই করেছেন সংগ্রাম করেছেন আবার রাজনীতির প্রয়োজনে সেই এসদের সঙ্গে বন্ধুত্ব করেছেন পলিটিক্যাল পোলের গানে কাজেই তার এই যে সাহস এবং কৌশল এবং সেই এরশাদকে ছলে বলে কৌশলে একেবারে কবরে যাওয়া পর্যন্ত যেভাবে তিনি তাকে রাজনীতি শিখিয়ে দিয়েছেন তাহলে ওই যে আঠারো জন মানুষকে গুলি করে হত্যা করার যে পরিকল্পনা তো সেটা তাকে আজীবন একেবারে মৃত্যু পর্যন্ত তাকে কিন্তু তাড়িত করেছে এরশাদ সাহেবকে দিচ্ছি শেখ হাসিনা সেকেন্ড হলো একুশে আগস্টের গ্রেনেড হামলা যারা দেখেছেন ওটা বিভৎস ভীষণ রকম বিভৎস নির্মম এবং নিষ্ঠুর এবং যারা এই অপকর্ম করেছেন তারা সবাই অভিস সম্পাতের যোগ্য দুনিয়া এবং আখেরাতে তাদেরকে আল্লাহর বিচার এবং মানুষের বিচার দুটোই তাদের জন্য প্রযোজ্য তারা কখনো ওই নির্মম কর্মকাণ্ডের দায় এড়াতে পারবেন না আমরা জানি না কারা করেছে এই কর্মটি কিন্তু এটা খুবই নিষ্ঠু খুবই নির্মম এবং যেহেতু আমি সেই ঘটনার সাক্ষী আমি জানি ওই দিন কি নির্মমতা ঘটেছিল এবং কি ধরনের ভীত সন্ত্রস্ত অবস্থা তৈরি হয়েছিল নম্বর আমাদের বাঙালির অ্যাভারেজ সাহস কি অ্যাভারেজ সাহস হলো যে আপনার পাশে যদি একটা টায়ার রিক্সার টায়ার ব্রাস্ট হয় আপনি তিনটা লাভ দেবেন যদি বেবি ট্যাক্সির চাকা ব্রাস্ট হয় আপনি পড়ে যাবেন আর ট্রাকের জায়গা যদি ব্রাস্ট হয় আপনি এমন দৌড় দিবেন অন্তত আধা কিলোমিটার দৌড়ানোর পরে আপনি চিন্তা করবেন যে আপনি কেন দৌড়ালেন গুলি যদি গুলি করে একটা পোটকা যদি ফাটানো হয় ককটেল ফাটানো হয় বোমা ফাটানো হয় তাহলে দৌড়ে দৌড়িতে এমনভাবে শুরু হয়ে যায় যে আপনার ঘনিষ্ঠ বন্ধু দুইজনের গলায় মানে গলাগুলি করে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সমাবেশে দেখছিলেন পথে হাঁটছিলেন হঠাৎ করে দেখা গেল পিছনে একটা ককটেল ফুটেছে এক মিনিট আপনি আপনার বন্ধুকে ভুলে যাবেন এবং একটা ধাক্কা দিয়ে তাকে পিছনে ফেলে ওরে বাবা ওরে মা গো বলে দৌড়াবেন এটা হলো একটা অ্যাভারেজ বাঙালির যে সাহস একুশে আগস্টে যখন গ্রেনেড হামলা হলো তখন প্রথমত এই যে দৌড় শুরু হলো হাজার হাজার একজনের নিচে পড়ে আর একজন আহত দ্বিতীয়ত যেটা হলো সেটা হলো এই গ্রেনেড দ্বারা তারা অনেক আহত হলো ওখানে পড়ে গেলেন রক্তাক্ত হলেন অনেক স্পট ডেথ হলো এরপরে আবার গুলি চালানো হলো ব্রাশ ফায়ার করা হলো শেখ হাসিনাকে টার্গেট করে তো এত কিছুর মধ্যে তিনি ট্রাকের উপর দাঁড়ানো ছিলেন সেখান থেকে নামলেন তারপরে তার নিজের গাড়িতে উঠলেন এটা যেন তেন সাহসের বিষয় নয় যারা বলেন যে এটা শেখ হাসিনা পরিকল্পিত যিনি বিএনপি বিপদে ফেলার জন্য এই কাজ করেছেন আল্লাহ গজব তাদের জন্য অপরিহার্য তাদের মস্তিষ্কের উপর ক্রিয়াপদ রীতিমতো এখন এই যে একুশে আগস্টের যে গ্রেনেড হামলা তারপরে ওনার যে আহাজারি ওনার যে চিৎকার ওনার চোখে জাকতি ওনার কান্না ওনার ক্রোধ একটু ভালো করে দেখেন তো পৃথিবীর সবার মতামত নেন সমস্ত মনোবিজ্ঞানীদের দেখান যে এর মধ্যে কোনো অভিনয় আছে নাকি

প্রাগ্য তিনি বুঝলেন এবং তিনি সিদ্ধান্ত নিলেন তিনি যাবেন না এবং এই কথা স্বয়ং এর বাড়ি আপনার তিনি সাক্ষাৎকারে বলেছেন টেলিভিশন সাক্ষাৎকারে বলেছেন এখন বোঝার চেষ্টা করুন যে ওই শেখ হাসিনা ছিলেন এবং তিনি দেশের বাইরে ছিলেন তাকে মানে বেগমজেকে পাঠানো হবে এবং তাকে বাংলাদেশ আসতে দেওয়া হবে না এই জন্য কি করা হলো সমস্ত এয়ারলাইন্সের এর টিকিট তার কাটা ছিল তিনি সেই টিকিট সরকার বললো যে এয়ারলাইনগুলোকে গুলোকে নিষেধ করে দিল যে শেখ হাসিনাকে বহন করা যাবে না ফলে তিনি হিটেরো এয়ারপোর্টে এসে আটকে ছিলেন এবং সেখান থেকে সমস্ত কৌশল করে তিনি রাষ্ট্রকে চ্যালেঞ্জ করে মনোদ্দিন ফখরিন দিনকে চ্যালেঞ্জ করে বাংলাদেশে চলে আসলেন এটা হল শেখ হাসিনার সাহস তারপর শেখ হাসিনা যেদিন গ্রেফতার হয়েছিলেন যেদিন গ্রেপ্তার হয়েছিলেন আপনারা জানলে অবাক হয়ে যাবেন আমি জানি ওয়ানিলের সময় দুনিয়ার থেকে গ্রেপ্তার করা হল খালেদা জিয়ার বাসায় এবং খালেদা জিয়ার বাসায় কি হয়েছে আমি বলতে পারবো না বা শেখ হাসিনার বাসায় কি হয়েছে আমি বলি ওনার বেশিরভাগ লোক পালিয়ে গেছিলেন সেদিন হাতিমুলনা দুই একজন ছিলেন তিনি অভিমান করে খুব করে বললেন যে আহ তোমরা থেকে লাভটাকে তোমরা তারা অনেকে চলে গেল এরপর যুব মহিলা লীগের নাজমা থেকে শুরু করানোর সবাই যারা ছিলেন রাজনৈতিক নেতাকর্মী এই তারা উপস্থিত হলেন সেখানে কিন্তু সবাই পালিয়েছিলেন কিন্তু উনি স্থিরভাবে বসেছিলেন এবং সেখান থেকে তাকে যে অপমান করে যে কষ্ট দিয়ে সেই ডাকা কোর্টে উঠানো হয়েছিল টানা হেসলা করে এদের সময় এখনো দেখি কিন্তু তিনি কোনো অবস্থাতে সাহস হননি তো সেই রমণী সেই রমণী এখন যেখানে আছেন ওয়ান ইলেভেনের সময় যেখানে ছিলেন তার সে একশো গুণ বেটার অবস্থায় তিনি আছেন ভারতের জিম্মায় উইথ ফুল সাপোর্ট অফ ইন্ডিয়া এবং উনিশশো একাত্তর সনে ইন্ডিয়া যে মানে অবস্থানে ছিল আন্তর্জাতিক প্রেক্ষাপটে তার সে একশো গুণ ভালো প্রেক্ষাপটে এখন ইন্ডিয়া আছে আর ইন্দিরা গান্ধী উনিশশো একাত্তর সনে যে অবস্থায় ছিল তার সে একশো গুণ কর্তৃত্ব নিয়ে নরেন্দ্র মোদী আছে আর ওই সময়টাতে তাজউদ্দিন সরকার যত দুর্বল অবস্থানে ছিল বঙ্গবন্ধু জেলখানাতে তার সাথে এক কোটি গুণ শক্তিশালী অবস্থানে আছে আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশে দেশের বাইরে এবং স্বয়ং শেখ হাসিনা তিনি যদি সাহস দেখাতে চান টুস করে ঢুকে পড়তে চান এটা কথার কথা নয় এটি হতে পারে এবং সেটা যদি হয় তাহলে কি যে হবে আমরা বলতে পারি না বাংলাদেশের রাজনীতিতে জামত হয়ে যাবে অথবা আওয়ামী পুনর্বাসিত হবে যদি সে সেটা সাহসটা দেখায় ইল নাও আজকের দিনে এখন গেছে যে শেখ হাসিনা পালালেন কেন বা তিনি উড়ে গেলেন কেন এটা একটা মিলিয়ন ডলারের প্রশ্ন শেখ হাসিনার সাথে যারা ছিলেন এরকম প্রায় হাজার খানেক লোক তারা খুবই নিরাপদে কেউ এয়ারপোর্ট দিয়ে কেউ সীমান্ত দিয়ে পালিয়ে গেলেন ভারতে সিঙ্গাপুরে ব্যাংককে আমেরিকাতে টাকা পয়সা তাদের টাকা পয়সা তারা নিয়ে নিয়েছিল এবং বাংলাদেশে তারা কেউ তাদের আত্মীয় স্বজনের বিপদ আপদে নেই কাজে এখানে এই যে আওয়ামী লীগের এক হাজার শীর্ষ নেতাদেরকে যাকে বলা হয় নিরাপদে পড়েছিল যারা আওয়ামী লীগের মূল শক্তি এবং তাদের সবার হাতেই হাজার হাজার কোটি টাকা আছে দুই নম্বর হল যে আওয়ামী লীগের কিছু নেতাকে গ্রেপ্তার দেখানো হয়েছে আমি যাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে তাদেরকে আওয়ামী লীগ অনেক আগেই মাইনাস করতে চেয়েছিল কিন্তু তারা এরকম একটা সিন্ডিকেট গড়ে তুলেছিলেন সেই সিন্ডিকেশনের কারণে এদেরকে আসলে বাদ দেওয়া যায় নাই তো এই লোকগুলো আওয়ামী লীগের খাতায় বাতিল মাল বাতিল মাল সেই বাতিল মাল যারা আছেন তারাই বাংলাদেশে রয়েছেন পালাতে পারেননি এবং তাদের একটা বিরাট অংশকে গ্রেপ্তার করা হয়েছে কিন্তু আওয়ামী লীগের যেসব টাটকা যাকে বলা হয় সম্পদ রয়েছে বাতিল মাল বললাম বা টাটকা সম্পদ তো টাটকা সম্পদ রয়েছেন বা অ্যাসেট ভ্যালুয়েবল অ্যাসেট ইফেক্টিভ অ্যাসেট যাদেরকে নিয়ে আওয়ামী লীগ মাঠে ময়দানে লড়াই সংগ্রাম করেছে এবং আগামীতে লড়াই সংগ্রাম করার স্বপ্ন দেখে সেই মানুষগুলোকে নিরাপদে নিশ্চিন্তে নির্ভাবনায় পাঠিয়ে দেওয়া হয়েছে এবং তারা সেখানে গিয়ে নির্ভাবনায় আছেন কোনো রকম সমস্যা নেই এবং তারা কি সেখানে বসে বসে আঙুল চুষবেন তারা কি সেখানে বসে বসে ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য দোয়া করবেন যা হা হা এত ভালো মানুষ হয় না ওনার শাসন আমলে আমরা এইভাবে পালিয়ে এলাম যদি বিএনপি আসতে আমাদেরকে এইভাবে পালাতে দেওয়া হতো তাতেই ডক্টর মোহাম্মদ ইমরুজের হায়াত আল্লাহ দারাজ করে দাও হায়াত বৃদ্ধি করে দাও তাকে হায়াতে তাদেরও প্রদান করো অর্থাৎ তারা কি ডক্টর তিনসের শানে সামনে পড়াবেন নাকি উমরা করে আসবেন নাকি ডক্টর তিনসের পতনের জন্য এবং তাদের নেত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় বসার জন্য আওয়ামী লীগে ক্ষমতা নেওয়ার জন্য তারা সর্বশক্তি নিয়োগ করবেন নিজেরাই চিন্তা করুন এখন এই দুটো চিন্তার মধ্যে দেখুন যেখানে প্রথম যে ভুলটা হয়ে গেছে সেটি হলো স্বয়ং শেখ হাসিনা যেভাবে নির্বিবাদে চলে গিয়েছেন এই চলে যাওয়াটা শেখ হাসিনার জন্য ঠিক আছে এটা আচার সাহেবের ক্ষেত্রে ঘটে রেজা সাহেব আলমের ক্ষেত্রে ঘটেছে মানে রাষ্ট্রীয় যিনি প্রধান তাকে যেহেতু রাষ্ট্রীয় পোটোকল থাকে এখানে তাকে নিরাপদে পৌঁছে দিতে হবে আধার এখানে একটা রক্তাক্তিক্ড ঘটলে রাষ্ট্রীয় ব্যবস্থা নিয়ে একটা টানাটানি লেগে যেত কিন্তু বাকি যারা ছিলেন বাকি যারা ছিলেন শেখ রেহানা ছিলেন অন্যান্য তার আত্মীয় স্বজন ছিলেন আরও অনেকে ছিলেন তো ইচ্ছা করলে তাদেরকে যদি আটকানো যেত তাহলে আজকে আওয়ামী লীগের যে ফিরে আসা নিয়ে আমাদের যে আতঙ্ক আমাদের যে ভয় আমাদের যে ক্যালকুলেশন বা আমরা যে সকল কথাবার্তা বলছি এই শরটা অনেকটা কমে যেত এরপরের যে প্রসঙ্গ হলো কেন আওয়ামী লীগের কথা আসছে কেন আমরা বিএনপির কথা বলছি না জামাতের কথা বলছি না ডক্টর ইনুসের কথা বলছি না আমাদের দেখুন আসলে আওয়ামী লীগের নামই নেওয়া উচিত না আওয়ামী লীগের নাম শুনে আমাদের বমি করা উচিত এর কারণ হলো যে আমরা সবাই এই দলটি দ্বারা এমনভাবে নির্যাতিত হয়েছি যে আগস্ট মাসের পাঁচ তারিখের আগে অনেকে চেয়েছেন যে যে কোনো মূল্যে আওয়ামী লীগের পতন হোক এমনকি অনেক লক্ষ লক্ষ মা বোনেরা ভাই বোনেরা দাদারা চাচারা তারা বলেছেন যে আল্লাহ আমার জীবনের বিনিময়ে তুমি আজরায়েলকে পাঠে আমাকে নিয়ে যাও আমার সন্তানরা যেন আওয়ামী মুক্ত একটা দেশে শেখ হাসিনার মুক্ত একটা দেশে বসবাস করতে পারে সেই ব্যবস্থা করে দাও আমি অসহায় আমি কিছু করতে পারছি না এই দোয়া করেছে রাস্তাঘাটের যারা রয়েছেন সবাই সমালোচনা করেছেন গালাগালি করেছেন অকথ্য ভাষায় অশ্রাব্য ভাষায় গালাগাল করেছেন এই একশো দিনের পর মানে চার মাসের মাথায় একশো বিশ দিনের মাথায় কেন আমরা আওয়ামী লীগের ফিরে আসা নিয়ে কথা বলছি কেন শেখ হাসিনার জনপ্রিয়তা বেশি না ডক্টর ইউনুসের জনপ্রিয়তা বেশি এসব নিয়ে জরিফ হচ্ছে কেন বিএনপির সঙ্গে আওয়ামী লীগের তুলনা করা হচ্ছে এই জিনিসগুলো কেন যেই লাউ সেই কুদু বলা হচ্ছে কেন এক জালিম গিয়েছে আর জালিম এসেছে এই কথাগুলো বলা হচ্ছে তো এই জিনিসগুলো ভাবতে হবে আমরা এই যে একশো বিশ দিনের মধ্যে যদি সফল হতে পারতাম মানুষকে নিশ্চয়তা দিতে পারতাম সব কিছুর গ্যারান্টি দিতে পারতাম বিশ্বাস করেন ডক্টর মোহাম্মদ নুসের অধীন শুধু আমরা পাঁচ বছর নয় উনি পাঁচ বছর থাকতেন পাঁচ বছর পরে তারপরেও আমরা ওনাকে বলতাম যে আপনি আরও থাকেন আর যদি আপনি না থাকেন তাহলে আপনি আমাদের রাষ্ট্রপতি হন প্রধানমন্ত্রী যারা নির্বাচিত হবে তারা থাকুক আপনি রাষ্ট্রপতি হন এই ছিল মন মানসিকতা এমনকি আমি বিএনপির শীর্ষ যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছি তখন তো আমরা জানতাম না যে ডক্টর মোহাম্মিন হুজা আসবে আমি সেই দু একুশ বাইশ সনের কথাই বলছি কন্টিনিউয়াসলি অনেক বিএনপির টপ যারা পাঁচ ছয়জন নেতা রয়েছেন তাদের একান্ত আলোচনা তো তারা যখন আমাকে বলতেন যে মিস্টার রনি আপনি বলেন তো যে ভবিষ্যৎ কী হতে পারে আমি বললাম যে মধ্যে একটা ইন্টারিম কিছু একটা আসবে সেটা সেনাবাহিনী হতে হোক বা যা হোক আওয়ামী থাকবে না এটা শিওর আওয়ামী থাকবে না মধ্যে একটা আসবে এবং তারা পাঁচ বছরের আগে কমপক্ষে যাবে তো বিএনপির লোকরা তো সবাই একেবারে এক বাক্যে আমাকে বলেছেন যে আমি একেবারে নাম ধরে ধরে কেউ যদি চ্যালেঞ্জ জানে নাম ধরে ধরে আমি তাদেরকে সামনে আনতে পারব তারা বলেছে যে হাসিনা যাক আওয়ামী লীগ যাক যেই আসুক না কেন দেশটা মোটামুটি ভালো চলুক পাঁচ বছর থাকুক দরকার হলে পাঁচ বছর পরই আমরা ইলেকশন করব তো এরকম একটা মেন্টাল প্রস্তুতি তো বিএনপির ছিল সেই দু হাজার একুশ বাইশ সন থেকে তো তারা এইভাবে চিন্তাভাবনা করে এসছে এখন সেই বিএনপি অলনে ছাড়েন তারা বলছে এখনই ইলেকশন দিতে হবে তাহলে এই যে পরিবেশ এবং পরিস্থিতি কারা সৃষ্টি করল নিঃসন্দেহে এখন যারা রাষ্ট্র ক্ষমতায় আছে তারাই করেছেন এবং তাদের কর্মকাণ্ড তাদের কথাবার্তা তাদের আচরণ এবং তাদের বিভিন্ন ব্যর্থতা এবং তাদের মানতা সব মিলিয়ে এমন একটা পরিবেশ এবং পরিস্থিতির সৃষ্টি করেছে যার ফলে মনে হচ্ছে এই আওয়ামী লীগ বোধ এসে গেল বা আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে এসে যেতে পারে আমার সিক্স সেন্স বলছে যে দৈবাধ কোনো দুর্ঘটনা যদি না ঘটে রাজনৈতিকভাবে আওয়ামী লীগের পুনর্বাসিত হতে অনেক সময় লাগবে কিন্তু দৈবাত দুর্ঘটনা মানে দুর্ঘটনার তো কোনো বাপ মানে এটা যে কোনো সময় ঘটতে পারে যেমন সিরিয়াতে যেটা ঘটলো বা বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইনু যেভাবে এলেন কিংবা আফগানিস্তানে যেভাবে অলোন ছাড়েন আমেরিকান বাহিনী গুটিয়ে চলে গেল তালেবানরা ক্ষমতা আসলো উইদিন ফর্টি এইট আওয়ার্সের মধ্যে কাবুল দখল হয়ে গেল এবং যেভাবে হাতে পায় ধরে তালেবানদের হাতে পায় ধরে আমেরিকান সৈন্য সেখান থেকে পালালো এবং যেভাবে তাদের তাবেদাররা বিমানের ডানার উপরে উঠে যেভাবে পালানোর জন্য তারা চেষ্টা করলো জীবন ভয় আফগান জাতি সেখানে বাংলাদেশে কি হতে পারে এটা কল্পনাই করা যায় না বাস্তবতা হলো অনেক রক্ত দিয়েছি অনেক রক্ত ঝরিয়েছি এই আওয়ামী লীগকে বিদায় করার জন্য এখন কতটা বিপদে পড়লে অনেকটা এখন সেই আওয়ামী লীগকে যদি আবার রাষ্ট্রক্ষমতায় আমরা দেখি আওয়ামী লীগের আগমন ধ্বনিতে যদি জয় বাংলা বলতে হয় তাদের জন্য যদি ফুলের পাপড়ি বিছাতে হয় তাহলে নিজের চামড়া দিয়ে জুতো বানিয়ে নিজে পরিধান করে পাহাড়ে উঠতে যে কষ্ট হয় একটা মানুষের তার চেয়ে অনেক অনেক বেশি কষ্ট অনেক মানুষের হবে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আরহামুল্লাহি